সত্যি বলতে অনলাইন কোর্স নিয়ে আমাদের সবারই একটা দ্বিধা কাজ করে যে কোর্সটা থেকে আসলেই আমরা কিছু শিখতে পারবো কিনা। আজকে কথা বলছি শীঘ্রই শুরু হতে যাওয়া কবিতা আয়োজিত তেইশতম শুদ্ধ উচ্চারণ বাংলা ও ইংরেজি আবৃত্তি এবং উপস্থাপনা কোর্স নিয়ে। আমাদের এই কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে প্রতিবারই এই কোর্স শেষে অনেকেই আমাকে বলে থাকেন এর আগে তারা অনেক অনলাইন কোর্স করেছেন, কিন্তু এই কোর্সের অভিজ্ঞতাটা তাদের অনলাইন কোর্সের প্রতি আস্থা নিয়ে এসেছে। গত বাইশটি ব্যাচে হাজার হাজার বাঙালি দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই কোর্সে যুক্ত হয়েছেন। কোর্সটা শুরু হতে যাচ্ছে তেইশে ফেব্রুয়ারি থেকে এবং ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি ইসরাত জাহান ইকরা। চলুন জেনে নেই আমাদের এই কোর্সগুলিতে আসলে কি কি থাকছে। ছোটদের এবং বড়দের জন্য রয়েছে আলাদা আলাদা ব্যাচ। প্রথমেই কথা বলছি ছোটদের ব্যাচ নিয়ে। ছোটদের জন্য থাকছে বাংলা ও ইংরেজি আবৃত্তির আলাদা আলাদা ব্যাচ। এই আলাদা আলাদা ব্যাচগুলিতে শিশুরা আড়াই মাস ব্যাপী মোট দশটি ক্লাসে শিখবে মোট বিশটি কবিতা। বয়স সীমা চার থেকে বারো বছর। প্রতিটা ক্লাসে দুইটি করে কবিতা শেখানো হবে। ক্লাস শেষে শিশুদের জন্য থাকবে ভিডিও হোম টাস্ক এবং প্রতিটা ক্লাস শেষে শিশুরা পেয়ে যাবে নির্দিষ্ট দুটি কবিতার ভিডিও টিউটোরিয়াল, যাতে তারা তাদের হোম টাস্কটা সঠিকভাবে সম্পন্ন করতে পারে। এখন কথা বলবো বড়দের শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা কোর্স নিয়ে। তেরো থেকে যে কোনো বয়সের আগ্রহী প্রার্থী আমাদের এই কোর্সে যুক্ত হতে পারবেন। আড়াই মাস ব্যাপী মোট দশটা ক্লাসে আমরা শিখব বাংলা উচ্চারণের নিয়ম, আবৃত্তির নির্মাণ, আবৃত্তির ভাবরস, টাং টুইস্টার, উপস্থাপনার কলাকৌশল এবং স্ক্রিপ্ট তৈরির নিয়ম। প্রতিটা ক্লাস শেষেই থাকছে ক্লাসের রেকর্ডেড ভিডিও এবং উচ্চারণ ও কবিতার হোম টাস্ক, যাতে আপনার মূল্যায়নটা সঠিকভাবে হতে পারে। কোর্স শেষে থাকছে মূল্যায়ন পরীক্ষা। বড়দের এবং ছোটদের উভয়ের কোর্স শেষেই থাকছে সার্টিফিকেট এবং আমাদের এই সমস্ত ক্লাস কার্যক্রম সম্পন্ন হবে Zoom অ্যাপের মাধ্যমে। আবৃত্তি ভালোভাবে রপ্ত করার মাধ্যমে শিশুরা যেমন সবার সামনে নিজেকে আত্মবিশ্বাসের সাথে মেলে ধরার সাহসিকতা অর্জন করে ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে, তেমনি যে কোনো বয়সের আগ্রহী প্রার্থী আমাদের এই কোর্সে যুক্ত হয়ে নিয়মিত চর্চার মধ্যে থেকে নিজেদের উচ্চারণের জড়তা দূর করতে পারবেন, সবার সামনে নিজেকে আত্মবিশ্বাসের সাথে উপস্থাপন করতে পারবেন এবং সর্বোপরি বহুমুখী ক্যারিয়ারের জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন, যেমন voice artist, digital content creator, উপস্থাপনা, আবৃত্তির প্রশিক্ষক ইত্যাদি। এই কোর্সে যুক্ত হতে এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নম্বরে।